আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে কি বলা আছে বিজ্ঞপ্তিতে, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের রাজস্ব খাতের আওতায় নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে এবং পদসংখ্যা একজন লোক টিমে গাড়ি চালক পদে বয়স 18 থেকে 32 বছর এবং 16তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কার, বাস, ট্রাক ইত্যাদি চালানোর ক্ষেত্রে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উক্তরূপ গাড়ি চালানোর আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং আবেদন আর কি কি শর্তাবলী দেওয়া আছে দেখেন, আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ আপনার 26শে ডিসেম্বর 2024 তারিখ 2024 সাল এবং আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা 1207 বরাবর আগামী 26শে ডিসেম্বর 2024 সালে আপনার অফিস সময়ের মধ্যে আপনার পৌঁছাতে হবে। অথবা সরাসরি দাখিল করতে কোনো আবেদনপত্র নির্ধারিত তারিখ উত্তীর্ণ পর বা ডাকযোগে অন্য কোনোভাবে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করবে না। সরকারি নির্ধারিত চাকরি আবেদন ফর্ম দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা আপনার এই ওয়েবসাইট পাবেন nmst.gov.bd, এখান থেকে আপনারা অথবা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট mopa.gov.bd, এখান থেকে কিন্তু আমরা আবেদনপত্র আমরা আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারবো। এবং আবেদনপত্র খামের উপরে ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখ পূর্বক 10 টাকার মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযোগ করতে হবে। সংযোগ 9.5 বাই 4.4 ইঞ্চি, 9.5 বাই 4 ইঞ্চি পরিমাপের একটি ফেরত খাম কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর বয়স 26শে ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছর এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি সর্বশেষ বিধিমালা কিন্তু এখানে অনুসরণ করা হবে এবং এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আবেদন চাকরিরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনপত্রের সাথে বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক হতে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকার অনুকূলে 200 টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনাকে জমা করতে হবে। এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র তারা বাতিল বলে গণ্য করবে। এবং পরীক্ষা নিয়োগের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে এবং সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণ হিসেবে আপনার ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি আপনাকে প্রদান করতে হবে। এবং চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ অনাপত্তিপত্র দাখিল করতে হবে এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে এখানে চূড়ান্ত হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা কি করবেন, প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিত যাচাই করবেন, যাচাই করে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।